আর কাড়া লড়াই হবে না?
কাড়া লড়াই হবে, মুরগ লড়াই হবে, আর ঝুমুর নাচ হবে।
তো দিনটা একবার বলুন যে কত কাড়া কটা আছে?
দিন কাড়া এগারোটা।
এগারোটা?
এগারোটা।
মানে এগারোটা তো তাহলে তো সকাল সন্ধ্যা আমি যাবো লড়াই শেষ করতে।
হ্যাঁ, সে হবে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এনএমপি পুরুলিয়া ইউটিউব চ্যানেল।
তো আজকে এখানে এতজন সমাগম বসেছে, তো কিসের কারণে বসেছে সেই সম্বন্ধে ইনাদের কাছে আমি দু চার কথা জেনে নেব। তো এর আগে বলে থাকি, এই চ্যানেলে যদি কেউ হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে থাকুন, কেননা এই চ্যানেলের মধ্য দিয়ে প্রত্যেক দিন নিত্য নতুন ভিডিও ছাড়া হয়, আর এই চ্যানেলে পরপর খেলাগুলিও দেখতে পাবেন। তাই এই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে থাকুন। তো আমার পাশে যে সুনামধন্য কাড়া রসিক রয়েছে, তো ইনার কাছে আমি দু চার কথা জেনে নিচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকুন। ওই নাম ঠিকানা পরিচয়টা একবার বলো।
আমার নাম হচ্ছে ফলারি মাহাতো, গ্রাম হাড়ানামা নিমডি, পোস্ট বেলডি, থানা আরসা, জেলা পুরুলিয়া।
যাই হোক, তো আজকে যে এখানে তো সমাগম বসে বসেছেন, তো কি কারণে বসেছেন?
হুম আমরা এই যে আগা আগে দিকে আমাদের জয়বাবু কুদরা ঠাকুর আছে, তো সেই কুদরা ঠাকুরের নিয়ে আমাদের মেলার আয়োজন করেছি, সেই মেলার জন্যে আজ বসেছি।
হুম,
হুম প্রোগ্রাম হবে, বিভিন্ন রকম প্রোগ্রাম হবে।
বসেছেন মানে কি ওই আপনার মানে ওই বিভিন্ন রকম প্রোগ্রাম হবে, আর কাড়া লড়াই হবে না?
হ্যাঁ হ্যাঁ, কাড়া লড়াই হবে, মুরগ লড়াই হবে, আর ঝুমুর নাচ হবে, মানে বিভিন্ন রকম হবে।
যাই হোক যাই হোক, তো দিনটা একবার বলুন যে কত দিনে কাড়া লড়াইটা হচ্ছে?
দিনটা আছে কাড়া লড়াইটা হবে মাঘের তিন দিনে।
মাঘের তিন দিনে।
হ্যাঁ,
যাই হোক, তো আপনাদের আসরে কাড়া কটা আছে?
কাড়া এগারোটা।
এগারোটা?
এগারোটা।
মানে এগারোটা তো তাহলে তো সকাল সন্ধ্যা আমি যাবো লড়াই শেষ করতে হবে, সব লাগনি কেন মানে দেখিয়ে পালাবে না?
হ্যাঁ, সে হবে, সব লাগনি কাড়া। হ্যাঁ, না জীবন লিবে
যাই হোক, মানে তো অন্য অন্য গ্রামের রয়েছে না ওই একই গ্রামের কাড়া?
না, আমাদের চার গাঁয়ের কাড়া, চার গ্রামের কাড়া।
চার গ্রামের কাড়া। তো এগারোটা কাড়া তো এখন পর্যন্ত কোনো জায়গায় তো লড়াই হয় নাই।
এই কাড়াগুলা
হ্যাঁ, না ওই এগারোটা কাড়ার মধ্যে তো মানে দেখি অনেক অনেক জায়গায় যে চারটা পাঁচটা কাড়ার লড়াই হচ্ছে, এগারোটা তো কাড়ার লড়াই হয় নাই, তো আপনার এগারোটা লড়াই করে দিচ্ছেন।
আমাদের চার গাঁয়ের ব্যাপার না।
ও মানে চার গায়ে মিলে আছে
হ্যাঁ, বলেই কাড়া সংখ্যাটা বাড়ছে।
বাড়ছে।
হুম
যাই হোক, মানে তাহলে প্রাইসটাও সেরকম থাকবে কি
হ্যাঁ, প্রাইজ কাড়া অনুসারে থাকবে।
কাড়া অনুসারে?
হ্যাঁ,
যাই হোক, তো আপনারা বলুন যে এক নম্বর কাড়ায় প্রাইজ কত আছে, কাড়ার মালিকের নাম কি আছে?
আমাদের এক নম্বর কাড়ায় প্রাইজ আছে সাত হাজার এক টাকা, মালিকের নাম হচ্ছে সনাতন মাহাতো, নিমডি,
নিমডি। যাই হোক, মানে এটা এক নম্বর কমিটির কাড়া।
এক নম্বর কমিটি।
যাই হোক, দু নম্বরটা বলুন।
দু নম্বর হচ্ছে অজিত গোপ, পাঁচ পাঁচ হাজার এক টাকা, ভুরসা।
ভুরসা।
ভুরসা, হ্যাঁ।
ভুরসা।
হুম তিন নম্বরটা আমাদের কমিটি, এই যে চার গাঁয়ের কমিটি আছে তো, কমিটির কাড়ায় তিন হাজার এক টাকা আছে।
তিন নম্বরটা বলুন। হুম, মানে কমিটিটা মানে কোনো মানে এটার কোনো নাম নেই।
এটার নাম নাই, না না, এটার নাম নাই, এটা কমিটির।
যাক যাক, তো বয়সটা কীরকম আছে?
ছ দাঁত আছে।
মানে ওই এক নম্বর কাড়ার বয়স নতুন, মানে হালে নতুন,
ওটা নতুন হয়েছে। হুম, তো নতুন হলেও ওটা সেই লেভেল দেখেই হবে। হ্যাঁ, ইয়ার পর যদি কোনো একটা হাইফাই কাড়া আসে সেটাকে কি দেওয়া যাবে?
লেভেল দেখে হবে, মানে প্রত্যেকটা। হুম, না না, লেভেল অনুসারে নতুন হয়েছে।
ওই কাড়াটার লেভেল অনুসারেই হবে। তবে নতুন হয়েছে, ওটা কেন বলবো?
মানে তাহলে ওই আপনাদের ওই নতুন আর ওই ছ দাঁত কাড়াই আছে।
হ্যাঁ হ্যাঁ, ছ দাঁত চার দাঁত।
যাই হোক, আর চার নম্বরটা একবার বলুন।
চার নম্বরটা আমার নিজেরই কাড়া ওটা ফলারি মাহাতো, তিন হাজার এক টাকা, ছ দাঁত কাড়া ওটা।
হুম, প্রাইস কত আছে? তিন হাজার আছে। যাই হোক, ওই পাঁচ নম্বরটা।
পাঁচ নম্বরটা হচ্ছে তোমার ওই প্রদীপ গোপ, তিন হাজার এক টাকা, পাথরাবেড়া।
যাই হোক, তারপরেরটা বলুন।
আর ছ নম্বরে সৌরভ গোপ দু হাজার এক টাকা, ও পাথরাবেড়া।
যাই হোক, তারপর।
আর সাত নম্বরে অনিল মাহাতো এক হাজার এক টাকা, লায়ারডি। আট নম্বরে নিমাই মাহাতো এক হাজার এক টাকা, লায়ারডি। আর ন নম্বরে হেমন্ত মাহাতো এক হাজার এক টাকা, নিমডি।
হুম,
ও আমারই ছেলে, ছোটো ছেলে বটে, তো এটাও একটু জোর দেখেই হোক।
যাই হোক, জোর দেখে হোক,
আর দশ নম্বরে কৈলাস লায়া লায়ারডি পাঁচশো এক টাকা। এগারো নম্বর হচ্ছে অপিন্দ মাহাতো, মানে একটি হাঁস বাঁধলেই আর ভাগালে দুটি হাঁস।
মানে ওই খুঁটায় বাঁধলে একটি হাঁস,
কাড়া বাঁধলে কাড়া বাই খুঁটায় বাঁধলেই একটি হাঁস আর ভাগালে দুটাই।
দুটো হাঁস।
হুম,
যাই হোক, তো এটা কিরকম জোরটা নিবে?
ওটা ওই আদাঁত কাড়া ওটা।
হুম, আধা হাত কাড়া, মানে আধা হাত কাড়া, মানে আধা হাত কাড়া ওই খুঁটায় বাঁধলে একটা হাঁস আর ভাগালে দুটো হাঁস, মানে এটা বিশাল ব্যাপার, মানে অফারও সেই দিয়ে আছে।
আদাঁত, হ্যাঁ আদাঁত কাড়া, আদাঁত কাড়া ভাগালে দুটা। হ্যাঁ দুটা ওকে হ্যাঁ অফার দিতেই হবে।
যাই হোক, যাই হোক, তো এখন তো দেখবে অনেকেই কাড়ার মালিকের রিমোট, ল্যাপটপ, ওইটা ব্লুটুথ সিস্টেম আছে, তো আপনাদের কিছু ওই সব সিস্টেম আছে নাকি?
ওটা অন্য আরা আছে, তারা বলবে, বুঝলি?
যাই হোক, মানে কাড়ার মালিকের।
হুম, কাড়ার মালিক আছে, ওরা বলবে।
যাই হোক, অনেকেই দেখবে এখন কাড়ার মালিকের ল্যাপটপ, রিমোট সিস্টেম,
হুম,
হুম,
তারপরে ওই কি বলে আর ব্লুটুথ সিস্টেম আছে, তো আপনাদের ওই কিছু সিস্টেম আছে নাকি?
হ্যাঁ, সিস্টেম ওই ইহা বলে তো নাই, কিছু নেই, ওই রকমই ঠিকই আছে।
ঠিকই আছে, মানে কোনো সিস্টেম নেই।
হুম, না না, সিস্টেম ফিস্টেম নেই।
যাই হোক, তো মানে ওই আপনাদের যে আজকে লড়াই ডাকটা দিলেন, তো জন কাড়ার মালিকরা আপনাদের কাড়ার সঙ্গে লাগাতে ইচ্ছুক, তো ওনারা কতদিনে মানে আধার কার্ডটা জমা নেবে?
হ্যাঁ, আমাদের এই ভিডিওটা বাইর হওয়ার পরে আধার কার্ড জমা নেবো আমরা।
যাই হোক, তো এই লাস্ট আপডেটটা কতদিন?
না, পঁচার কুড়ি।
মানে পোষের কুড়ি দিন তক,
হ্যাঁ, কুড়ি দিন তক আমরা আধার কার্ড নেব।
কুড়ি দিন তক।
হ্যাঁ
যাই হোক, মানে কোন কাড়ার মালিকের সঙ্গে জড় হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, তো মানে ওই মেলার সম্পর্কে দর্শককে কিছু বলুন।
দর্শককে কী বলবো, মেলা দেখতে আসবে আসবে দর্শক সবাই, যাত্রার দিনও হবে, তার মাসের তিন দিনে দুদিন হবে,
হ্যাঁ, যাত্রার দিনেও আছে, মাঘের তিন দিন।
যাই হোক,
সবাই আসবে দর্শক, ভালোভাবে দেখতে পাবে।
তো অনেকে দেখবে দেখো এখন বাঁশের বেড়া করছে, বাঁশের বেড়া আপনারা করবেন না?
বাঁশের বেড়া তো করতেই হবে, ওটা তো আইন শৃঙ্খলা, ওটা মানে দেখো জেলা কমিটির নির্দেশ আছে, মানে ওটা করতেই হবে, ওটা না করে কোনো উপায় নেই, ওটা করতে হবে।
করতে হবে। যাই হোক, না দেখবে সেই ঝুঁঝকা দেখবে সেই ওই বাঁশের বেড়া করা সত্ত্বেও দেখবে ক্যান্সেল করে দিয়েছে।
না না তো হয়তো ও তো কোনো কারণে হয়েছে, ওটা যেমন আমাদের না হয়, আমরা
না ওই যে আসে পুলিশ এসেছিল, তারপরে বলতেছিল যে ওই বাঁশের বেড়া নাকি শক্ত নাই, তো আপনাদের ওরকম হবে না।
না আমরা শক্তই করবো। না না, আমরা শক্তই করবো, আমরা শক্তই করবো, যে কোনো জিনিস শক্তই করবো।
শক্তই দেবে।
হ্যাঁ।
আর কোনো কাড়ার মালিককে অফার তফার দিবে না, খুঁটায় বাঁধা বাঁধি ব্যাপার?
না, ওটা অবশ্য ওই অফার দেওয়া হবে কি, কাড়া
ওটা বাঁধা আছে তো
অফার দেওয়া হবে।
আনলে কিছু দেওয়া যাবে কি, সান্ত্বনা কিছু দেওয়া যাবে কি, হ্যাঁ
অনুদান দেওয়া হবে।
হারিয়ে যায় তো কিছু কিছু দিতে হবে,
কিছু দিতেই হবে।
আলে আলেই
হ্যাঁ, কাড়াই আনলেই কিছু দিবই।
যাই হোক,
হ্যাঁ, ওটা সবাই দিবে, যার যেমন ইয়ে সেরকম।
যাই হোক, মানে ওই পরের আপডেট জানানো হবে।
ওটা পরে আপনি নিখুঁত করে বলে দেওয়া হবে।
যাই হোক, তো আপনাদের কাড়া লড়াই কটার মধ্যে আরম্ভ হবে?
মোটামুটি ধরো না সাড়ে নটা দশটা হবে কি।
সাড়ে নটা দশটা।
হ্যাঁ,
মানে তাহলে ওই যে কেউ আপনাদের কাড়ার সঙ্গে নাম দিতে পারেন, তো প্রত্যেকটা লেভেলে হবে?
না লেভেলেই হবে, যে কোনো নাই হবে, মানে হয়তো আমাদের কারণ নাই না, কাড়া লেভেল দেখেই জড় হবে।
মানে অত অত হাঁটাই কাড়া নাই,
যাই হোক, মানে লেভেলেই হবে, মানে যেহেতু ওই বাচ্চা বাচ্চা কাড়াও জোড় আছে আর কি।
হ্যাঁ, ওই লেভেলেই হবে। হ্যাঁ হ্যাঁ, বাচ্চা বাচ্চা কাড়া আছে, হ্যাঁ ওই জন্য।
যাই হোক, তো আমাদের জেলা কমিটিকে আপনার জানাচ্ছেন যে লড়াই
হ্যাঁ, ওটা আমাদের অবশ্য জানাই আছে, আরও জানাবো, জানাই আছে আমাদের খাতায় নাম লেখা আছে আমাদের,
হ্যাঁ, ওটা জানা আছে, আবার নাম খাতা, জেলা কমিটির খাতায় নাম
নাম লেখা আছে।
হ্যাঁ
দেখো, তাহলে জেলা কমিটি অবশ্যই জানাচ্ছেন।
জানা, হ্যাঁ জানা, হ্যাঁ
যাই হোক, তাহলে জেলা কমিটি আপনাদের আসর আসবে না?
আসবে আসবে, আসিছিল আর বছর, হ্যাঁ আসছিল, আসবে, হ্যাঁ আসবে।
আসবে। আর বছর আসছিল, তাহলে এই বছরও আসবে না? আসবে। যাই হোক, তো এই আপনাদের আসরের নিয়ম কি কি রয়েছে?
নিয়ম আমাদের কি থাকবে, ওই মদ ভরা বা দুটা দুটা জিনিস বাকি গিয়ে থাকবে, নেশা পানি বেশি মাতালিও করা যাবে না,
হুম, বেশি মাতালি করা যাবে না।
শাস্তি মানে শাস্তি মানে কিরকম শাস্তিটা হবে?
নাহলে শাস্তি হবে। শাস্তিটা মানে কি ওই বাঁধে রাখা হবে।
মানে ওই না দেখবে সেই যারা মদ ভরা খাইনে দেখবে সেই ঝামেলা করবে, তারাকে মানে কিভাবে মানে ওই ধরে নিয়ে আর বাঁধা হবে নাকি?
হ্যাঁ, ওই ঘরে ঢুকায় রাখা যাবে, আর আমাদের মেলা ছাড়াই মানে শেষ হওয়ার পর ছাড়ি দেবো।
ছাড়ি দেবে, মানে ওই ঘরে ঢুকায় রেখে দেবে, ওই শাস্তি।
হ্যাঁ, ওই ওই শাস্তি। হ্যাঁ, দেখো ওর জন্য তার মেলাটা ভঙ্গ করা যাবে না, ওর দিকে যদি একশো লোক ছুটে যায় তো আমাদের মেলাটা কে দেখবে?
যাই হোক, তাহলে না না না, হ্যাঁ ওইটাও ঠিক ঠিক,
এই আছে।
এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে,
বল বল বল।
এইগুলা যেগুলা বলছি অনিল মাহাতোর কাড়া দুটা এক হাজার করে, সেইগুলাই মানে তোমার ওর করে দু দাঁত কাড়া ওঠে।
হ্যাঁ
হুম, তাহলে
হ্যাঁ, ওটা তো লেভেল আছে, ওটা আর
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ
বলো না,
বাদ ছাড়,
হ্যাঁ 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 দু
ওটা লেভেল দেখে করলে
ঠিক আছে
দাঁত।
খাতাটা লিখে দিন, হ্যান্ডবিল খাতা থাকবে, ওটা লেভেল তুমি দেখে নিবি না, লেভেল বলা থাকলে মানে ওটা আইনটা তোমার
না না, তা ওটা উল্লেখ করে দেবো দুধান।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, ওটা করে দিলে হয়।
অনিল মাহাতো দুটা।
হ্যাঁ
তো
আমার আমার দুধান।
হ্যাঁ।
আপনার তো অবশ্যই শুনতে পেলেন যে ইনারা কি বললো, আপনারা হয়তো সবাই বুঝে গেছেন যে প্রাইস কত কত রয়েছে। তো এরপর ইনাদের কাড়াগুলি বর্তমানে কীরকম প্রস্তুতি রয়েছে তা এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে থাকুন। নমস্কার।
তুই কেমন করে অন্যের গলায় মালা পরাবি? ওই আমি করিব বিহা তোকে, আর আর ওই আমি করিব বিহা তোকে। কবে কবে? আরে যে যাই বলুক এই গায়ের পাড়ার লোকে, আরে যে যাই বলুক এই গায়ের পাড়ার লোকে, ওই আমি করিব বিহা তোকে, ওই আমি করিব বিহা তোকে। আরে বাবলু বলে শোনো গো ধনী, আরে তুই তোকে এই তারার মনি, এগো তোকে না দেখলে আমি, এগো তোকে না দেখলে আমি এই আধার খানায় তোকে, ওই আমি করিব বিহা তোকে, আমি করিব বিহা তোকে। বারে ভাই গায়ের পাড়ার লোকে, যে যাই বলুক ওই পাড়ার লোকে, আমি করিব বিহা তোকে, আমি করিব বিহা তোকে। যে যাই বলুক গায়ের পাড়ার লোকে, যে যাই বলুক।